আজকেও একটা বৃষ্টি ভেজা দিন, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। অবশ্য সকাল থেকে বলবো না, এই নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তার আগে বেশ ওয়েদারটা রোদই ছিল, কিন্তু আবার সেই বৃষ্টি। এই বৃষ্টি দেখলে না কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, মন খারাপ হয়ে যায়। সকালবেলা রান্নাবান্না তো শুরু হয়েই গেছে। মায়ের বাড়িতে যে দুদিন ছিলাম, দুদিন তো না দেড় দিন মতন, সে দুদিন ভালোই ছিলাম। মা সুন্দর আমাদের রান্নাবান্না করে খাইয়েছে। আবার বাড়ি এসে নিজের ডিউটি শুরু হয়ে গেছে। রান্না কিছুটা করেছি, কিছুটা বাকি আছে, করব। কী কী রান্না করেছি পরে দেখাবো। আর এখন আমি এখন কাটবো একটু পেঁয়াজ, তাই জন্য বারান্দায় এসে বসলাম। বারান্দায় বৃষ্টি দেখতে দেখতে পেঁয়াজটা কেটে নেব, কেটে নিয়ে মাছের ঝোল বাকি আছে সেটা করলে রান্নাটা হয়ে যাবে। তারপরে যা বাড়ির বউদের কাজ থাকে, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা। রান্নাটা তো হয়ে গেছে, ঘর মোছা, ঘর গোছানো এইসব করব। আর আজকে আবার সেই ছেলেকে আমার আনতে যেতে হবে। শুভ তো বলতে পারছে না যাবে কি যাবে না, তাই জন্য আমিও বলতে পারছি না কী হবে। কিন্তু এই বৃষ্টিতে খাবার নিয়ে, ছাতা নিয়ে, ব্যাগ নিয়ে এতটা দূর যাব, তারপর ওকে খাইয়ে আবার ম্যামের বাড়িতে পড়তে দেবো, ভালো ভাবলে না বিরক্ত লেগে যায়, ভীষণ কষ্ট হয়। পরে কথা বলবো। হ্যাঁ, আগে পেঁয়াজটা কেটে নিই, মাছের ঝোলটা বসিয়ে নিই। মাছটা তো ভাজা বসিয়েছি, ঝোলটা বসিয়ে নিই, তারপরে সকালের টিফিন করে তারপরে গল্প হবে, ঠিক আছে? সকালের কাজ শেষ হয়ে গেছে। কি কি রান্না করেছি দেখাই। এই হচ্ছিল আজকে রান্না, ডাল, আলুর একটা তরকারি করেছি গামাখা করে, এটা হচ্ছিল ভোলা মাছের ঝাল, আর এটা কুদরি ভাজা। আমাদের এখানে কুদরি বলে, জানি না কে কি বলে, পটলের থেকে একটু ছোট হয় সেই জিনিসটা ভেজেছি। আর এখানে হচ্ছিল টক। এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। আমি কি খাবো আমি জানি না, কারণ আমার ছেলেকে আনতে যেতে হবে। এদিন আমার খাওয়ার একটু অসুবিধা হয়ে যায়, কাজ বাজ সেরে সময় হয়ে যায়, তখন ছেলেকে আনতে চলে যাই, খাওয়াটা ঠিক হয় না। তবে আমার এখন একটা কাজ বাকি আছে, এগুলো তুলবো, তুলে মুছবো রান্নাঘর আর হচ্ছে হলো নিজের ঘর। দুদিন ছিলাম না, তাই আমার ঘর ওরকমই পড়ে রয়েছে, এখন ওটা মুছতে হবে। তো আজকে আর লাঠি দিয়ে মুছবো না, কারণ লাঠি দিয়ে মুছলে না দাঁড়িয়ে মানে খুব একটা তো ভালো পরিষ্কার হয় না আমার মনে হয়। বসে বসে একটু চেপে চেপে বসে বসে হাত দিয়ে মুছবো। তাহলে দুদিন মোছা মোছা হয়নি, আজকে হাত দিয়ে বসে বসে মুছলে একটু বেশি পরিষ্কার হবে। লাঠি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জায়গায় ভালোভাবে ডলে ডলে ঘষে ঘষে পরিষ্কার হয় না, তাই আজকে বসে বসে মুছবো। আর এপাশের ঘরটা তো আগের দিন দেখিয়েছিলাম বিচ্ছিরি করে রেখেছে, সে ঘরটাকেও একটু ঠিকঠাক করব। আগে তরকারিগুলো তুলে নিই।
কাজ কম বললে মনে হয় কম, কিন্তু করতে থাকলে অনেক। এই যে এই বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলোকেও র্যাকে তুলতে হবে, এটাও তো কাজের মধ্যে পড়ে। এইটা আবার কাজের মধ্যে ধরা হয় না, ওটা নাকি কাজ না। সব কাজই করতে হয়, তাও এই কাজটা কাজ আর এই কাজটা কাজ না, এটা শুনতে হয়, বুঝেছেন তো? বাসনগুলো তুলে নিই, তারপরে ঘরটা মুছে ফেলবো। কি অবস্থা ঘরটা, বই খাতা চারিদিকে ছড়ানো ছিটানো। একদিন না থাকলে ঘর বাড়ি বিচ্ছিরি করে রেখে দেয়, কোনোদিন এইগুলো জায়গায় থাকে না, সব এদিক ওদিক ছড়ানো ছিটানো, যতই ঠিক করে দিই না কেন। সুপার। এদিকটাও ঠিক করা হয়ে গেছে। পর্দাগুলো একটু সরিয়ে দিই, একটু হাওয়া আসুক, আবার একটু হালকা রোদ উঠেছে। এই ঘর গোছানো কমপ্লিট, বারান্দাও গুছিয়ে দিয়েছি, আর একটুখানি ফ্যান চালিয়ে দিয়েছি, ওয়েদার শোকাবে না। এই যে খাটের মধ্যে গামছা, এগুলো জায়গায় রেখে দেবো, রাখে রেখে দিই। এবার একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার ছেলের জন্য টিফিন গুছাবো, ছেলেকে ছেলেকে আনতে যাব। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, বারান্দা পুরো ভিজে গেছে, আর আমার আমিও রেডি হয়ে গেছি একদম। আর এইদিকে ব্যাগ গুছানো হয়ে গেছে, ছেলেকে পড়তে দিতে যাব, তার জন্য খাবার টিফিন সব নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, খেয়ে এখন হবো রেডি, রেডি হয়ে ওর ওখানে যাব। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, বলেছি না বৃষ্টি হলে একদম ভালো লাগে না, একদম ভিজে ভিজে আমাকে যেতে হবে। আর আজকে আবার সুব্রত আবার দিয়ে চলে আসবে, আমি মনে হচ্ছে আমি হৃদয়পুর স্টেশনে আমাকে বসে থাকতে হবে, দেখা যাক কী হয়। এখন রেডি হয়ে বেরাবো, ঘড়িতে দেড়টা বাজে। আর জামা প্যান্টগুলো মেলে দিই, কিচ্ছু না শুকাচ্ছে না, কোথায় যে কি মেলবো তুলবো কিছুই বুঝে উঠতে পারছি না। বৃষ্টির দিনে জামা প্যান্ট শোকানো একটা বিশাল ব্যাপার। এগুলো মেলে দিয়ে আমি রেডি হব, রেডি হয়ে ছেলের ওখানে চলে যাব।
না দেখো, তোমার কি আজকে মাল আনতে যেতে হবে? বৃষ্টি তো তাই জন্য।
দেখছি যে বৃষ্টির উপরে নির্ভর করে বৃষ্টি।
না বৃষ্টিটা জোরেই হবে মনে হচ্ছে। আর এ দেখো, এই দুদিনে তুমি আনোনি কেন?
বিরু ছিল না।
তোমাকেও তো শিখিয়ে দেওয়া হয়েছে গাড়ি চালানো,
হুম।
এটা ঠিক না। যখন আমি বাড়ি ছিলাম না মাল আনলে না, আর আজকে বৃষ্টির মতো তোমার মাল আনতে হবে। ভাল লাগে না, চাই ভালো লাগে না। এখন বৃষ্টি হচ্ছে, বেরাতে পারছি না। আমি এই যে রেডি হয়ে গেছি, টিফিন টিফিন তো দেখিয়েছি, সেগুলোও নেওয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য আমরা কেউ বেরাতে পারছি না। আবার ছেলেকে যদি ওর বাবা গিয়ে বাড়ি নিয়ে আসে, তারপরে ছেলে খাবে, খেয়ে আবার পড়তে যাবে, ভীষণ দেরি হয়ে যাবে। আবার আমি যে যাব বাইকে তিনজনে মিলে, তাহলে তিনজনেই আমরা ভিজবো। কী করবো মাথা কিছু আসছে না। আর যত সময় যাচ্ছে বৃষ্টিটা তত বাড়ছে। মাঝে কমে গেছিলো, রোদ উঠলো, আবার বৃষ্টি হচ্ছে। বলে না, যখন দরকার তখন হয় না, যখন দরকার নেই তখন হয়। বৃষ্টি যখন প্রচণ্ড গরম তখন হয়নি, আর এখন ঘন ঘন বৃষ্টি। আমাদের এখানে বৃষ্টি কমেনি, তাই আমি আর যাচ্ছি না। এই যে সুব্রত রেনকোট পরে যাচ্ছে, ছেলে রেনকোট নিয়ে নিয়েছে, ওকে নিয়ে বাড়ি আসবে, খাবে, তারপরে ও আবার পড়তে যাবে। বৃষ্টির জন্যে আজকে আমি বেঁচে গেছি। ছাতা দিলাম না কিন্তু, সাবধানে গাড়ি চালাবে। ছেলে বাড়ি এসে খাবে বলে টিফিনটা বের করে রাখলাম, আর একটু ওর জন্যে গরম জল বসিয়ে দেবো। ও আজকে স্কুলে স্নান করে যায়নি, প্রতিদিনই স্নান করে, কিন্তু বৃষ্টি হলে না ভীষণ ঠান্ডা লাগে বলে ও চান করতে চায় না। তাহলে ও একটু স্নান করে পড়তে চলে যাবে, তাই জন্য গরম জল বসিয়ে দিলাম। টিফিন রুটি নিচ্ছিলাম, কিন্তু যেহেতু বাড়ি আসবে তাহলে ও হয়তো এসে ভাত খাবে, তাই ফ্রিজের ডাল ঢুকিয়ে রেখেছি, সেটা একটু বের করে নিই, না ঠান্ডা হয়ে যাবে ডাল। এমনি এখনই ঠান্ডা, ডালটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তো বের করে রাখি, ও এসে তাহলে এটা দিয়ে খেতে পারবে। আর মাছ তো বাইরে আছে, মাছ তো খেতে চায় না, তাও ডালের সাথে মাছ দিয়ে দেবো। থাক, খাওয়া নিয়ে তো নকশা, যা ইচ্ছা তাই খাবে এখানে। আমি বেডটা করে রাখি। আর এখন একটু ছাদে যাব। এই বৃষ্টিতে না কালকে প্রস্ত কেচেছি এসে বোনের বাড়ি থেকে, আজকে আবার একটুখানি কাচাকাচি করতে হয়েছে। জানি সেগুলো শোকাবে না, কিন্তু বৃষ্টির ছাটে সেগুলো যাবার যেন ভিজে না যায়, সেগুলোরই জন্য দেখতে আসা। আর আমার অ্যালামন্ডাতে যা না, দারুণ ভালো লাগে, অনেক দিন থাকে এই ফুলগুলো।
আর এই যে পাখিগুলো কি যে করে ছাদে এসে, দেখাতে কি পাচ্ছি? এই যে ছাদে এসে একটা পাখির বাসা হলে সে রাখতে দেয় না, বৃষ্টি হলে এখানে এদের বাসা। হ্যাঁ, আর কোথায়? অল্প কজন কেন, আরো আয়। এই জামা প্যান্টগুলো শোকায়নি, আর এই বৃষ্টি যদি না শোকায় কালকে আর জামা প্যান্ট ধোয়া যাবে না, বাসি জামা প্যান্ট সব রেখে দিতে হবে। ভাল লাগে এরকম। আর ওই দিকে জবা ফুল গাছে কতগুলো জবা ফুল ফুটেছে, এই কি সুন্দর লাল ফুল ফুটেছে। মা তো এসেছিল, হাতে পায় না বলে আর নেয়নি। আর এই ফুলগুলোও বাজছে দেখতে, সুন্দর লাগছে। অন্য কালারগুলো সব আমার মরে গেছে, সাদাটাই আছে। পরে দোকানে গেলে পরে আর দু একটা অন্য কালার নিয়ে আসবো। আর আমি একটা চা স্বর্ণচাপা গাছ লাগিয়েছিলাম না, এত ফুল ফুটছে, আজকেও দেখছি একটা ফুল ফুটেছে। আর এই ফুলটা ফুটলে না ছাদ পুরো একদম গন্ধ হয়ে যায়, দারুণ সুন্দর গন্ধ বেরোয় ছাদে। দেখা, এই যে স্বর্ণচাপা, খুব সুন্দর গন্ধ। এই হাতে একটু লাগিয়ে যদি ওরমভাবে স্মেল নেওয়া যায়, হাতটা পুরো পর্যন্ত গন্ধ হয়ে যায়। আর আমার পুরো ছাদ তো সন্ধ্যার পর একদম গন্ধে গন্ধ হয়ে থাকে। খুব ভালো গাছ দিয়েছে, দামটা একটু বেশি নিলেও গাছটা খুব ভালো দিয়েছে। ও আমাকে সবসময় গাছ ভালোই দেয়। আমার পিছনে প্যান্টটা কীরকম দেখাচ্ছে, কি করবো বৃষ্টিতে কিছু করার নেই। এবার নিচে গিয়ে বসবো, ছেলের অপেক্ষা করবো, এসে তো আবার বায়না শুরু হয়ে যাবে, দেখা যাক কি হয়। আর এরকম বৃষ্টি হলে মনে হচ্ছে ছেলে পড়তে যাবে না, আমার যা মনে হচ্ছে। তবে আমি পাঠাবার চেষ্টা করব, একদিন পড়া কামাই হয়েছে ম্যামের। পুরো ভিজে গেছিস না?
হ্যাঁ, ভিজবে না?
এই জন্য তো বাবা আমাকে বললো যেও না তুমি, আমি নিয়ে আসছি ওকে গিয়ে। খোল খোল
এতে তোমার যাওয়া আর বাবার যাওয়া সব বোঝে।
না, আমরা তিনজনে গেলে ভিজে যাব, তাই জন্যই বাবা দুজনে গেছে।
ভিজলে তো এমনিও ভিজতে হবে ওই জন্য। প্যান্টে কাদা লেগে গেছে।
তুই এই প্যান্টটা পরেছিস আর প্রতিটা দিন কাদা লাগাস, ভালো লাগে না জানিস তো। টিফিন দিয়েছিল বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, তুই রেডি হ, স্নান করে নে। তুমি তো মনে হচ্ছে আমাদেরকে পাহারা দিচ্ছ এভাবে হাঁটছ।
আরে বাবা, পুজোর আর কদিন বাকি?
পুজো আর বেশি দিন বাকি নেই।
এইভাবে শুয়ে বসে থাকলে হবে? গুছাও
কি
জামা প্যান্ট গুছাও। এ কি কি এখনো জানো না? জামা প্যান্ট তাড়াতাড়ি গুছিয়ে ফেলো, নাহলে এরপর টাইম পাবে না।
আমি তো আমার কাজ শেষ কমপ্লিট করে তারপরে তোমাদের হাত দেবো জামা প্যান্ট।
আমি শোনো, আমি জিনিস রেডি করে দেবো, আর তুমি পরে ওগুলো সুন্দর করে সেট করে দেবে।
হুম, সেগুলো করে দিলাম, কিন্তু সব লিস্ট করো, লিস্ট করো, আগে লিস্টটা করো। সাত আট দিন দশ দিনের ব্যাপার তো, লিস্টটা করো, কি কি নিয়ে যাবে না নিয়ে যাবে, কোনটা নিতে হবে, এগুলো দরকার। আমি তো সময় দিতে পারছি না, দেখছো তো। তুমি আর ছেলে মিলে দুজনে মিলে করো।
আমরা ফিরছি কবে?
লক্ষ্মী পুজোর আগের দিন।
সবই যদি বলে দাও সাসপেন্সটা থাকবে কোথায়?
না, আমি কাউকে বলিনি কোথায় যাচ্ছি।
তোর আর মাম্মামের হ্যাঁ
কেন? একটা স্কুলের ব্যাগ কিনতে হবে,
স্কুলে ব্যাগ কিনতে হবে, সেটা স্কুলে যাওয়ার জন্য, আমি আমি ঘুরতে যাওয়ার জন্য বলছি।
মানে পিঠে নেওয়ার জন্য।
দুজনের একটা ব্যাগে হয়ে যাবে, দেখিস কিন্তু না, আগে সব জামা প্যান্ট বের কর, এক জায়গায় কর।
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগ কিনতে হবে পিঠে নেওয়ার আমার।
হুম, তোর মামাকে আমি জিজ্ঞাসা করবো যে হবে কি না, আগে তোর তোর ডিসিশনের দেখা হবে না, তারপরে তুই দুজনে মিলে গন্ডগোল বাঁধাবি।
হুম,
উনি বলবে ওনার লাগবে,
উনি
আমার মতন না, উনি সবার পয়সা বাঁচায়।
বলছিস হ্যাঁ
হ্যাঁ।
এখানে ঘুরতে যাওয়ার গভীর আলোচনা শুরু হয়ে গেছে।
সেটা আবার পয়সা বাঁচিয়েছে।
আমাদের বেশি দিন বাকি নেই।
হ্যাঁ,
আমি জিনিসপত্র বের করে রাখবো, সুটকেসে সুন্দর করে গোছানোর দায়িত্ব সুব্রতার, তাই তো?
তোর জামা প্যান্ট আর মামামের জামা প্যান্ট এক জায়গায় কর, দেখ একটা ব্যাগে যদি হয়ে, যদি দুজনের জামা প্যান্ট একসাথে কর, যদি হয়ে যায় তাহলে, নাহলে একটা ট্রলি ব্যাগ কিনতে হবে।
না না, অত ট্রলি ব্যাগ নিয়ে যাওয়াও যায় না।
হুম, বইবে কত ট্রলি ব্যাগ?
ট্রলি ব্যাগ তো বইতে হয় না, ট্রলি ব্যাগ টেনে নিয়ে যায়।
কে টানবে কি?
একটা টান।
আমি খালি ভাবছি যেন প্রচণ্ড গরম না লাগে, এটাই হচ্ছিল ব্যাপার।
কেন, আমরা তো এসিতে টিকিট কাটবো।
না না, ওখানে ঘোরার সময় যে গরমটা, তখন তো শীতের সময় গেছিলাম, আরামে আরামে ঘুরেছিলাম।
তো অবশ্যই ব্যাপক টাইমে গেছিলাম,
হুম,
ওই টাইমটা খুব ভালো টাইম। ওই টাইমে আবার যাবো কাশ্মীর যাবো ওই টাইমে, জানুয়ারিতে বরফ যখন পুরো জমে যাবে সেই সময় কাশ্মীর যাবো।
যাও, তোমার ভাত খেয়ে নে।
না
যখন আমাদের গভীর আলোচনা হয় তখন সুব্রতর ফোন চলে আসে। এখনও চলে এসেছে ফোন, চলে গেছে ফোন ধরতে। ছেলে স্নান করে যাবে পড়তে, আমাকে যেতে হলো না, এটাই হচ্ছে হলো আমার আনন্দ। এখন ওকে গরম জল করে দিচ্ছি, ও স্নানটা করে আসুক, বই খাতা নিয়ে বেরিয়ে যাক। বেরালে পরে আমি একটুখানি রেস্ট নেব, যেটা বাড়িতে থাকলে সবসময় রেস্ট নেওয়া হয়, সবসময় হয় বলতে কি, বাড়িতে থাকলে একটু শুয়ে বসে থাকি দুপুরবেলাটা। এখন পৌনে তিনটে বাজে, ও বেরালে পরে তখন একটু রেস্ট নেবো। এখন ওর যেসব জিনিসগুলো লাগবে পড়তে যেতে সেসব জিনিসগুলোকে গুছিয়ে দিই। আর বাইরের ওয়েদার তো এখনও ভালো না, বৃষ্টি চলছে, এর মধ্যে না বাইরে সত্যি যেতে ইচ্ছা করে না, আর ছেলেটারও ঠান্ডা লেগে যায়। কিন্তু কী করবো, পড়া তো কামাই করা যাবে না, অনেক দিন ছুটি থাকবে তখন তো কামাই হবে, তাই জন্য এখন ওকে রেডি করে পড়তে পাঠাই। এ তা মোবাইল নিয়ে বসলি কেন? স্নানটা কর, ভাত খাবি নাকি দুটো?
না,
যা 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 বাবা যা।
ছেলে রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য, ও চলে গেলে আমারও সময় থাকবে, তখন আমি পুজোয় কী কী ড্রেস কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
না না তুমি চলো।
সুর উঠে গেছে, আমাকে যেতে হবে নাকি ওর সাথে। আমি এখানে এই যে সব ড্রেসগুলো বের করেছিলাম, কি কি কিনেছি সেগুলো সব দেখাবো। এখন দুপুরবেলা তো কোনো কাজ নেই, আর এই তিনটের সময় আর শোবও না, তাই ভেবেছিলাম দেখাবো, কিন্তু এই যে রেডি, আমাকে রেডি হতে বলছে, বলছে তুমি চলো বাবু, তুমি চলে যাও, আমি পরে যাব।
না না চলো। না না চলো, তুমি চলো।
বাবার সাথে চলে যান।
চলো চলো।
এই যে বায়না শুরু হয়ে গেছে, এখন ওর সাথে যেতে হবে। তাহলে আর ব্লগটা বাড়াচ্ছি না, পরে একদিন অবশ্যই দেখাবো। বের করেছিলাম, দেখাতে পারলাম না কী কী কিনেছি, পরে দেখাবো। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করবেন। টাটা।